আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুসংস্কার, বাংলাদেশি মানুষ কুসংস্কারে অনেক বিশ্বাস করেন। এটা সব দেশেই কম বেশি আছে, তবে আমার মনে হয় আমি তুলনামূলকভাবে অনেক দেশ ভ্রমণ করেছি আলহামদুলিল্লাহ। তবে মনে হয় যে এটাকে কি বলবো, যে শিক্ষার অভাব বা জ্ঞানের অপ্রতুলতা বা সঠিক জ্ঞান নির্দেশনা সবার সামনে না থাকার কারণে আমরা অনেক সময় অনেক কুসংস্কারে বিশ্বাস করি। এটি অনেক সময় আমরা বাধ্য হয়েও করি। বাধ্য হয়ে বলতে সাপোজ মনে করেন অনেকের বিয়ে হলো, দশ বারো বছর বাচ্চা হচ্ছে না, তখন সে মনে করে যে আমি ঝাড় ফুঁক এটা সেটা, মানে যে যেটা বলছে সে সেটাই পালন করতে চেষ্টা করছে। তো এই কুসংস্কারের অন্যতম একটি মাধ্যম হলো পাথর ধারণ করা। আমি অন্যদিকে যাচ্ছি না, অনেক রকম কুসংস্কার রয়েছে, ধর্মীয় গোঁড়ামি রয়েছে বা ধর্মীয় ছাড়াও এমনি প্রথাগতভাবে অনেক কিছু রয়েছে। পাথর ব্যবহার করা, আমরা অনেক সময় অনেক চটকদার বিজ্ঞাপন দেখে থাকি, বিশেষ করে আমি নাম বলতে চাচ্ছি না যে Bashundhara market, Jamuna future market, আমি বাংলাদেশের কথা বলছি। বড় বড় জ্যোতিষীরা থাকেন, ওনারা যে কি বলে কুষ্ঠ বিচার করে, রাশি বিচার করে পাথর দিয়ে থাকেন। সেই পাথরে ভাগ্য ফিরে যাবে, কপাল খুলে যাবে, ব্যবসার উন্নতি হবে, চাকরির উন্নতি হবে, স্বাস্থ্য লাভ হবে, সন্তান ধারণ হবে, এরকম অনেক কিছু আমরা দেখে থাকি। কিন্তু এগুলি আসলে ইসলামের দৃষ্টিতে, আমি আজকে কথা বলবো ইসলামের দৃষ্টিতে পাথর ব্যবহার করা কি কেমন, একটু সংক্ষিপ্ত আকারে বলতে চেষ্টা করব। পাথর কোনো মতেই, মূল কথা, সংক্ষিপ্ত কথা আমি এক কথায় বলে দিই, কোনো পাথরই আমাদের জীবন বদলাতে পারে না বা পারবে না। এটি কোরআন এবং হাদিস দ্বারা স্বীকৃত। এবং আমরা মনে করি যে পাথর সাথে থাকলে আমার বিপদ আপদ হবে না, গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না, এরকম কোনো কিছুই নেই। আমি আবারও বলি সংক্ষিপ্ত কথায়, যে কোনো পাথরই ব্যবহার করেন না কেন, এটা আপনাকে সন্তান দিবে না, ব্যবসা বাণিজ্য উন্নতি দিবে না, স্বাস্থ্য মোটা তাজাকরণ হবে না, কুফরি কালাম করলে, জাদুটোনা করলে সেটি থেকে বাঁচা যাবে না। তবে কেউ যদি আল্লাহর নাম, নবীজির নাম সম্বলিত কোনো আরবি লেখা সঙ্গে ধারণ করে, সেটি নিয়ে ভিন্ন ব্যাখ্যা, ভিন্ন মাসালা রয়েছে, আমি সেদিকে যাচ্ছি না। আমি পাথর নিয়ে কেন কথা বলছি এর কারণ হচ্ছে আপনারা আমার হাতে পাথর দেখতে পাচ্ছেন, এই যে আমি কিন্তু পাথর ব্যবহার করি। এখন হয়তো আপনারা বলতে পারেন যে ভাই এতক্ষণ আপনি পাথরের বিরুদ্ধে কথা বলে আপনি নিজেই পাথর ধারণ করে আছেন। জি ভাই, হ্যাঁ, নিয়ত, ইন্নামাল আমালু বিন নিয়াত, বুখারী শরীফের প্রথম হাদিস হচ্ছে যে আপনার কর্মফল নির্ধারিত হবে আপনার নিয়তের উপরে। হুম, সাপোজ আমি পাথর ব্যবহার করছি এটি অলংকার হিসাবে, সৌন্দর্য বর্ধন হিসাবে, যে এটা আমার শখ, যে আমার আঙ্গুলে দিলে এটা আমার কাছে ভালো লাগতেছে, দেখতেছি যে একটা অলংকারের মতো। হ্যাঁ, যেহেতু ছেলেরা, পুরুষরা কিন্তু স্বর্ণ ব্যবহার করতে পারবে না, এটি একদম হারাম। তো অন্য অলংকার ব্যবহার করতে পারবে। কেউ যদি মনে করে যে একটি রূপার আংটি পরবে, পরতে পারে, রূপার চেইন পরবে, পরতে পারে, কোনো বাধা নেই। সবচেয়ে বড় কথা, আমি পাথর ব্যবহার করি আমাদের প্রিয় নবীজি রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন হায়াতুন নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আংটি ব্যবহার করতেন পাথরের, কিন্তু সেটি কি পাথর ছিল? সেটি ছিল আকিক পাথর। আলহামদুলিল্লাহ আমার অনেকগুলি আকিক পাথরের রিং বলেন, আংটি বলেন রয়েছে। তবে সেটি আপনি যদি পরেন কোনো অবস্থাতেই স্বর্ণের হতে পারবে না, যে এই যে বডিটা, স্টিল বডিটা, এটি স্বর্ণের হওয়া যাবে না। এটি আপনাকে রূপা দিয়ে ব্যবহার করতে পারেন, পুরুষের জন্য রূপা দিয়ে জায়েজ। আর আকিক পাথর, আর অন্য যে কোনো পাথরগুলি ব্যবহার করতে পারবেন, অসুবিধা নেই। আকিক পাথরটা ব্যবহার করাটা সুন্নত বলা যাবে, কিন্তু অন্য পাথরগুলি, অন্য অন্য অনেক পাথর দেখতে সুন্দর, কিন্তু ওইগুলি অন্য কোনো নিয়তে অবশ্যই পরা যাবে না। হ্যাঁ, আমি কিন্তু বারবার বলছি, আপনারা কোনো নিয়তেই পাথর ব্যবহার করা যাবে না, শুধু আকিক পাথরের আংটি আপনারা ব্যবহার করতে পারবেন এবং সেটি আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার করতেন সেই হিসাবে। আর এমনিতে বরকতের জন্য যদি মনে করেন, অনেকে দেখি যে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা বিসমিল্লাহ লেখা, আল্লাহু লেখা সম্বলিত আংটি ব্যবহার করেন, তো সেটি ব্যবহার করলে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, যখন আপনারা ওয়াশরুমে যাবেন, টয়লেটে যাবেন, তখন কিন্তু ওই আরবি লেখা সম্বলিত আংটি কিন্তু খুলে যেতে হবে। তো যাই হোক, আমি আর সেদিকে যাচ্ছি না। মোদ্দা কথা হচ্ছে, কোনো নিয়তে বরকত বলতে যে সন্তান হবে, ব্যবসা বাণিজ্য, বিশেষ করে ব্যবসায় উন্নতির জন্যই অনেকে পাথর ব্যবহার করে থাকেন, আমি দেখেছি। অনেকেই আমাকে মেসেজও দিয়েছেন যে ভাই কোন পাথর ব্যবহার করলে আমার ইনকাম বাড়বে, ব্যবসা বাড়বে, এরকম। আমাকে আবার আরেকটি প্রশ্ন করেন অনেকেই যে ভাই আপনার হাতে দেখি খুব সুন্দর সুন্দর আংটি, আনকমন, এগুলি আসলে কোত্থেকে আপনি কিনেন? সৌদি থেকে নাকি মিশর থেকে নাকি অন্য কোনো সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই বা মধ্যপ্রাচ্যের কোনো দেশ থেকে নাকি টার্কিশ? অনেকেই প্রশ্ন করেন আমাকে, প্রচুর আমি মেসেজ পাই। যেহেতু আমি আংটি পছন্দ করি, আসলে বুঝে শুনে কেনাটা কিন্তু খুব মুশকিল। আজকে আমি আপনাদের সামনে কিছু আংটি আমি দেখাচ্ছি। আসলে বুঝে শুনে যদি আংটি কিনতে না পারেন, এখানে আরেকটি ব্যাপার রয়েছে বিশেষ করে এই যে সাইডের যে রূপাটা, সিলভারটা, এটা যদি আপনার অরিজিনাল না হয়, অনেক রকম মেটাল ধাতু রয়েছে দিয়ে বানিয়ে দিতে পারে। আর আরেকটি হলো এই পাথরগুলির কিন্তু দাম আছে, হ্যাঁ দাম আছে বলতে মানে টাকার হিসাবে কিন্তু দাম আছে। বিভিন্ন পাথর, এগুলি জাস্ট আপনি সৌন্দর্যের জন্য ব্যবহার করবেন। বিভিন্ন ধরনের পাথর রয়েছে, এখানে কি কি আছে আমি এগুলি এত ডিটেলস বলতে যাচ্ছি না। তবে বাংলাদেশে আমি একদম অথেন্টিক, খুব সুন্দর, খাঁটি এবং কথায় কাজে আমি মিল পেয়েছি একটি অনলাইন পেজে রয়েছে Reemas। আমি এই যে আপনাদের ডেসক্রিপশন বক্সে তাদের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ডিসপ্লেতেও আপনারা নামটা দেখতে পাবেন। Reemas একটি পেজ আছে, আলহামদুলিল্লাহ তারা কথায় কাজে মিল রেখেছে এবং এই আংটিগুলি একদম হান্ড্রেড পারসেন্ট ওকে। ওকে বলতে যেটা সিলভার বলছে ওরা সিলভারই বলছে, তারপরে পাথর যেটা অরিজিনাল পাথর, কারণ আমার কিন্তু অভিজ্ঞতা আছে, আমি কিন্তু মোটামুটি রিংটা হাতে নিলেই আমি দেখে বলতে পারবো যে এইটা কোয়ালিটি সম্বন্ধে, এটা আপনারাও বুঝবেন যে কোনটা একটু নকল। বাংলাদেশ তো আবার নকলের জন্য মাশাআল্লাহ ভালো ওস্তাদ, তো আমি সেদিকে যাচ্ছি না। অনেক পেজ বা অনেক দোকান আপনাদেরকে এটা সেটা বলবে, তবে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি আপনারা যদি Reemas পেজ থেকে এই চমৎকার আংটিগুলি সংগ্রহ করতে চান করতে পারবেন। তবে আমাকে ইনবক্সে মেসেজ দেওয়ার দরকার নেই, আপনারা ওখান থেকে নিতে পারবেন। তো আমি যেটি বলছিলাম, যেহেতু এই পেজের কথা বললাম, এটি হান্ড্রেড পারসেন্ট ইম্পোর্টেড। আর আরেকটি আমি যেটি সমস্যা ফিল করেছি আংটি কিনতে গিয়ে বিভিন্ন দোকানে, মক্কা মদিনা বা মিশরে আমি গিয়ে কিনেছি, যে ওনারা রেডিমেড তৈরি করে রাখেন, আঙ্গুলে দিয়ে দেখছি যে সেটি লুজ হচ্ছে বা টাইট হচ্ছে, কিন্তু আংটিটা আমার খুবই পছন্দের, কিন্তু ডিজাইনটা সুন্দর, পাথরটা সুন্দর, কিন্তু সাইজের কারণে আমি আর নিতে পারছি না। তো তখন খুবই আফসোস লাগে যে হয় অতিরিক্ত টাইট হয়ে যাচ্ছে অথবা লুজ হচ্ছে। তো এই Reemas পেজে একটি সুবিধা হচ্ছে আপনারা আপনার আঙ্গুলের মাপ অনুযায়ী প্রি অর্ডার করে আপনারা কিন্তু আংটিটি নিতে পারবেন। এটি একটি কিন্তু বিরাট সুবিধা, কারণ এই আংটিগুলি কিন্তু একটু কস্টলি, দামি, হ্যাঁ এগুলি কিন্তু কম দামি জিনিস নয় যে ঠিক আছে একটা নিয়ে নিলাম, লাগলে লাগলো, না হয় নাই, এরকম না। আপনি শখের জিনিস একটি নিবেন, সেটি যেন আপনার আঙ্গুলের সাথে সুন্দরভাবে ফিটিং হয়। আরেকটি জিনিস আমি বলবো যে শীতকালে এবং গরমকালে, শীতকালে কিন্তু একটু আংটিটা আপনার হাতে লুজ মনে হবে, আর যখন একটু ঘামবেন তখন কিন্তু আংটিটা একটু টাইট টাইট মনে হয়। তো আপনারা সেইভাবেই ওই কীভাবে রিংয়ের মাপটা দিবেন, এটা ওই যে পেজে যদি আপনারা নক করেন ওনারা মেথডটা দিয়ে দিবে, শিখিয়ে দিবে, আপনারা সেইভাবে প্রি অর্ডার করে আপনারা নিতে পারবেন। তবে আমি আবারও বলি, এই রিংগুলি কিন্তু বেশ কস্টলি, কারণ এরা অরিজিনাল প্রোডাক্টই দিচ্ছে এবং ইম্পোর্টেড প্রোডাক্ট দিচ্ছে এবং গ্যারান্টি সহকারে দিচ্ছে। যাই হোক, আমি আজকে আবারও মূল কথায় ফিরে আসি যে এটি কিন্তু শিরকের পর্যায়ে পড়ে যাবে। আপনি যদি মনে করেন যে এই আংটি ব্যবহার করলে আপনার ব্যবসায় বরকত দিবে, সন্তান লাভ হবে, বিপদ আপদ থেকে মুক্ত হবেন, তাহলে এই আংটি, কোনো আংটি ব্যবহার করা যাবে না, এটি একদম শিরক হয়ে যাবে। হ্যাঁ, শিরকের গুনাহ কিন্তু মারাত্মক গুনাহ। তো আপনারা এটি পরবেন জাস্ট অলংকার হিসাবে, শখের বসে। হ্যাঁ, যেমন মেয়েরা রিং পরে, ছেলেরা রিং পরে, ওই হিসাবে, ওই নিয়তে যদি পড়েন, যেটা আমি বলেছি ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার নিয়ত, আমি নিয়তে পড়ছি যে আমি অলংকার সৌন্দর্যের হিসাবে, আমার গুনাহ হচ্ছে না। কিন্তু আরেকজন যদি মনে করে যে এই আংটি পরলে আমার বিপদ থেকে বেঁচে যাব, তাহলে কিন্তু শিরকের গুনাহ হয়ে যেতে পারে। তো আল্লাহ পাক আমাদেরকে এই কুসংস্কার থেকে, ভুলের কারণে, না জানার কারণে শিরকের গুনাহ থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।